আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। আজকে গত রাত প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সারা রাতই বৃষ্টি হয়েছে। সকাল ভোরবেলাতে বৃষ্টি একটু থেমেছে, এরপরে পুরো উঠানটা একদম কাদা কাদা হয়ে আছে। উঠানটা যে ঝাড়ু দেবো সে অবস্থা নেই, এখনও উঠানটা শুকায়নি। কিছু জায়গায় এখনও পানি ধরা আছে, কাদামাটি এখনও আছে। আমাদের যদিও উঠানটা একটু বালি বালি, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু কিছুক্ষণ আগেই বৃষ্টিটা থেমেছে, যার জন্য আর উঠানটা ঝাড়ু দেওয়া হয়নি, কারণ বৃষ্টিতে উঠানটা ঝাড়ু দেওয়া যায় না, কাদাগুলো আরও বেশি নষ্ট হয়ে যায়। এদিকে ঘুম থেকে উঠে চলে আসছি মুরগিগুলোকে খেতে দিতে। মাশাআল্লাহ, আজকের আবহাওয়াটা অনেক ভালো লাগছে। বৃষ্টির পরে আবহাওয়াটা একটু ভালো লাগে দেখতে, ঠান্ডা লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর পুরো বাড়িতে যেন গাছে ফুল দিয়ে ভরে গেছে, প্রত্যেকটা ফুল গাছে ফুল দিয়ে ভরে গেছে। আমি বাড়িতে আসার পরে সব গাছগুলো সুন্দর করে ছেঁটে দিয়েছি, কিছু আগাছা ছিল সেগুলো পরিষ্কার করে দিয়েছি। আর উঠানটা ঝাড়ু দেওয়ার পরে না বাড়িটা আর একটু বেশি সুন্দর লাগে মাশাআল্লাহ। আর অনেক আপু ভাইয়ারা আমার বাড়ির অনেক প্রশংসা করেন, আমার খুবই ভালো লাগে এতে। আর বাড়িটা আমি সবসময়ের জন্য, আমি যতক্ষণ বাড়িতে থাকি ততক্ষণ আমি চেষ্টা করি পুরো বাড়িটা একদম পরিষ্কার রাখতে। পরিষ্কার পরিচ্ছন্ন আমার কাছে খুবই ভালো লাগে। আমাদের বাড়িঘর তেমন ভালো না থাকলেও আমাদের তো টিনের বাড়ি, তারপরেও আমি সবসময়ের জন্য পরিপাটি রাখতেই চেষ্টা করি। আর এটা তো উপজেলা শহরের বাড়ি, আর গ্রামের বাড়িও আছে। এটা হচ্ছে আমার শ্বশুরের জন্মস্থান না। অনেক একটা আপু কমেন্ট করেছে গতকালকের ভিডিওতে যে আপু আপনার কটা বাড়ি, আপনার যে কয়েকটা বাড়ি দেখেছি প্রত্যেকটা বাড়ি আমার কাছে অনেক ভালো লেগেছে, বিশেষ করে আপনার গ্রামের বাড়িটা দেখতে আরও বেশি সুন্দর। হ্যাঁ, ওটা আরও বেশি সুন্দর। বৃষ্টির সময় মনে হয় না যে আমি আসলে গ্রামের বাড়িতে আছি, যদিও টিনের বাড়ি আর উঠানটা পাকার জন্য কাদামাটি একটুও লাগে না। আর এই বাড়িতে না কাদামাটি দিয়ে বৃষ্টি নামলে কাদামাটিতে একদম জড়িয়ে যায়, পুরো ঘরটার বৃষ্টি নামলে একদম নোংরা হয়ে যায়, কাজটাও একটু বেশি বাড়ে। তারপরে দেখেন রাস্তার সাথেই আমাদের বাড়ির সামনেই আমাদের নদী, মাশাআল্লাহ নদী ভরা পানি আরও বেশি ভালো লাগে। অনেকেই সকালবেলা ঘুরতে আসেন, বিকালবেলা ঘুরতে আসেন। আমাদের এখানে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা বিকাল হলেই, ছুটি হলেই ক্লাস শেষ করে চলে আসে ঘুরতে। মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আগে অনেক মানুষ আসতো, তুলনামূলক এখন অনেকটা কম। দেখেন পুরো পানিতে আস্তে আস্তে পানি বাড়ছে, মানে পানিটা অনেকটা ঘোলা আছে, তার মানে পানিটা এখনো বাড়ার উপরেই আছে, কমছে না। আর গ্রামের বাড়িতেও শুনলাম যে অনেক সুন্দর পানি এসেছে, কি করব যেতে পারছি না, মনটা একটু খারাপ লাগছে। এদিকে টমও আমার সাথে ঘুরতে আসছে, পানি দেখতে আসছে। রাস্তাটা মাশাআল্লাহ অনেক ভালো লাগছে, পুরো গাছ একদম পরিষ্কার হয়ে যেন মনে হচ্ছে যে সবুজ গাছগুলো আরও বেশি সবুজ লাগছে, মাশাআল্লাহ দেখতে আরও বেশি ভালো লাগছে। তো এখন যাব রান্না বান্না করতে। এখনও কাউকে চা দেইনি, চাটা খেয়ে তারপরে সবাইকে রান্না বান্না শেষ করবো। যদিও আমি এখন আর চা খাওয়া ছেড়ে দিয়েছি, চা আগের মতো আর ওইভাবে খাই না। তবে কোনো আত্মীয় স্বজন বাড়ি গেলে কেউ চা দিলে আর মানা করি না, চা খাই তবে চিনি ছাড়া। এইখানে আর খাই না, বাড়িতে চা খাওয়া একদমই মানে বাদ দিয়ে দিয়েছি বললেই চলে। আমি আর ওইভাবে খাচ্ছি না, অনেকদিন ধরে খাই না। মাঝে মধ্যে যখন তীব্র মাথা ব্যথা করে না আর ভালো লাগছেই না, তখন খেতে হয়। এই তো গতকালকের ভিডিওতেও আপনাদের দেখিয়েছি, খুবই ঠান্ডা মাথা ব্যথা করছিল। তো কালকে তো আদা, লবঙ্গ, তুলসী পাতা সব কিছু দিয়ে সুন্দর করে চা খেয়েছিলাম। এখন অনেকটা ভালো আছে আলহামদুলিল্লাহ। এদিকে রান্না করতে চলে আসলাম। আমার শাশুড়ির শরীরটা মোটামুটি আছে, তবে ডাক্তার দেখাতে নিয়ে যাব। সে মানে আজকে যে ডাক্তার দেখে ডাক্তারের কাছে নিয়ে যাব সে আসেনি, যাকে দিয়ে দেখাবো বলল যে আগামীকাল। এখন দেখা যাক সে আগামীকাল আসবে কিনা। আসলে তবেই ডাক্তার দেখাতে যাব, আর যদি না আসে তখন দেখা যাক বগুড়াতে নিয়ে যাব, কারণ ওইখান থেকে দেখালে একটু ভালো হবে। কারণ ওইখানে আমাদের যদিও বাসা আছে, ওখান থেকে 2-3 দিন থাকলেও আমাদের অসুবিধা নেই। এদিকে শাশুড়ির শরীরটা ভালো নাই, পুরো বাড়িটা আমার শ্বশুরে অনেকটা টেনশনে আছে। তারপরে নিবিড়ের পড়াশোনাটা অনেক গ্যাপ যাচ্ছে, পড়াশোনা এখানে আসলে একটু করতে চায় না, একটু বই নিয়ে বসতে চায় না, কি আর বলবো। এই তো রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকেও আমি সবজি রান্না করব, কারণ নিবিড়ের সবজি না হলেই হয় না। তো ফ্রিজে অনেক সবজি ধরা ছিল, গত আজ 3-4 দিন ধরে সবজি শুধু করছি আর রান্না করছি, শেষ করছি। যদিও সবজিটা আমাদের সকালবেলা সবজি করলে দুপুরের মধ্যেই শেষ হয়ে যায়, রাত্রিবেলা একটু একটু থাকলে আমরা রাত্রিবেলা খেয়ে শেষ করে ফেলি। আজকেও আবার শুটকি দিয়েই সবজি করছি। কালকে নিবিড়ের শুটকির সবজিটা খুবই ভালো লেগেছিল। এখানে অনেক রকমের সবজি আছে, এখানে আছে কদর আছে, আলু, বেগুন, পটল, তারপর কান্দাল, কলা গাছের কান্দাল, কলা, কাঁচকলা, পটল, তারপরে কি আছে, গাজর আছে, মিষ্টি কুমড়া আছে। মাশাআল্লাহ সব রকম, শুধু টমেটোটা নেই, সব রকমের সবজি দিয়ে মাশাআল্লাহ আমাদের এখানে এটা প্রচুর খায়, আমাদের এখানে অনেকেই পছন্দ করে সব রকমের সবজি দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করা, আমার কাছে অনেক ভালো লাগে। আর আমাদের বাড়ির সবাই মোটামুটি সবজি খায়, শুধু আমার শাশুড়িটাই একটু সবজিটা খুবই কম পছন্দ করে। তারপরে তাকে জোর করে খাইয়ে খাইয়ে এখন অনেকটা খায়। সে মাংস ছাড়া একদমই ভাত খায় না, ছোটো মাছটা একদমই খেতে চায় না আমার মতো। বড় মাছ হলে একটু মুখে দেয়, কেমন জানি না ছোটো মাছ আমার খাইতে ইচ্ছে করে না, কাঁটা দেখে আমার এত ভয় লাগে আর খারাপ লাগে। আর ছোটো মাছের জন্য আমি খাইতে পারি না, একটু বড় মাছ হলে একটু সুন্দর হয়। মাশাআল্লাহ পাতলা ঝোল ঝোল করেছি, গা মাখা ঝোল, অনেক ভালো লাগে। এদিকে সরপুঁটি এনেছিল গতকালকে আমার শ্বশুর, সেটা সরপুঁটিগুলো একটু রান্না করছি। মাছ রান্না করলে যেন কেউ খাইতে চাচ্ছে না, অল্প করেই রান্না করছি যাতে দুপুরের মধ্যেই শেষ হয়ে যায়। শুধু মাছটা নিবিড় আর আমার শ্বশুরই মাশাআল্লাহ সুন্দর খায়, কিন্তু আমি, আমার শ্বশুর এবং আপা কেউ মাছ খেতে যাচ্ছে না।
আর এই তো রান্নাবান্না শেষ করলে একটু আজকে তেমন একটা কাজ নেই, বৃষ্টি তো, বৃষ্টি হলে তেমন একটা বাড়িতে কাজ বাড়ে, বৃষ্টি হলে কাজ বাড়ে, কিন্তু সবসময়ের জন্য সারাদিনই বৃষ্টি নেমে যায় তখন তো ঘরে বসে থাকা ছাড়া আর কিছু হয় না। তো ছিটাফোঁটা বৃষ্টি এখনও নামা শুরু হয়ে গেছে। কিছু ভেজা কাপড় চোপড় ছিল, আপাকে বললাম, আপা বের করে দিল। এদিকে রান্নাবান্না শেষ করে আমি এখন আজকে কি করব, সারাদিন মোটামুটি আজকে বসে। নিবিড় আব্বু তো এখনও নাই, গত দুদিন হলো গ্রামের বাড়িতে আছে। আমি যাচ্ছি না জন্য ওর একটু মন খারাপ হচ্ছে। এদিকে যে মন খারাপ হলেও কিছু করার নেই, কারণ আমার শাশুড়ির শরীর ভালো না, সে যে একটু আপার সাথে রান্না করে একদম খাবে সে অবস্থাও তার নেই, একদমই ঘর থেকে বেরই হচ্ছে না। তো আজকে আমার শাশুড়িকে একটু বললাম যে সবসময়ের জন্য ঘরে শুয়ে থাকলে আর বেশি খারাপ লাগবে, মনটা খারাপ লাগবে, বাইরে বের হলে দেখা যাবে সবার সাথে কথা বলবে, দেখা সাক্ষাৎ হলে একটু ভালো লাগবে। এই বলে তাকে গেটের বাইরে একটু করে দিয়েছিলাম, কিন্তু সে বেশিক্ষণ থাকেনি, 2 মিনিটের বেশি থাকেনি। সে শুধু সবসময়ের জন্য বলবে আমার কেমন যেন ভালো লাগছে না, আমার বুকের ভিতর খারাপ লাগছে, অস্থির অস্থির লাগছে। জানি না কিসের জন্য বেশি হয়তো একটু টেনশন করছে, বয়স হয়ে গেছে কি আর বলবো, শরীরটা তার বেশি খারাপ আর টেনশন করছে, প্রচুর টেনশন করছে যে আমার কি হলো, এত খারাপ লাগছে নাকি, ওই জন্য আর বেশি তার খারাপ অবস্থা গেছে। তো ঘরে আসলাম, ঘরে এসে ঘরটা একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। ঘুম থেকে ওঠার সাথে সাথে বিছানাটা গুছিয়ে নিয়ে একটু ভালো হয়, পরে আর ঘরে আসতে হয় না। কিন্তু আজকে বিছানা থেকে সেই যে বাইরে চলে গেছি, এখন প্রায় 12:30 বাজে, এখন পর্যন্ত ঘরের ভিতরে একবারের জন্যও আসিনি। তো এবার আসলাম, ঘরের চাদরগুলো একদমই কালো হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। আর বেশ কিছুদিন আমি ছিলাম না, একদম চাদরে যেন ধুলো পড়ে আছে। তো প্রত্যেক দিন শুধু বলি যে চাদরগুলো পেরে একই বিছানা বিছানা বলছি, দেখো কথা বলতে বলতে এত মানে গুলিয়ে যায় আমার, মানে কি আর বলবো। এই যে পর্দাগুলো সব নামিয়ে নিব। আর আমাদের এই পর্দাগুলো আমি নিজেই কাপড় কিনে সুন্দর করে করেছি, সেলাই মেশিন দিয়ে নিজেই সেলাই করে নিয়েছিলাম। এই তো আমার টম দেখেন বারান্দাতে শুয়ে আছে, মাশাআল্লাহ রোদ উঠে গেছে। এখন কাপড় চোপড়গুলো যেগুলো আছে গোসল করে রেখে দেব। এদিকেই তো গোসল করে চলে আসছি, কথাবার্তা সব কিছু যেন কেমন যেন আজকে উল্টাপাল্টা বলে ফেলছি। এক আপুর মতো আপু প্রশ্ন করেছিল যে আপনি কিছু করার আগেই বলেন, বলে ফেলেছি, কি আর বলবো। মাঝে মাঝে আমার এরকম হয়, কথার উল্টাপাল্টা হয়ে যায়, কিছু মনে করবেন না। আসলে টানা ভয়েস দিতে গেলে অনেক সমস্যা হয়। আমি বোধ হয় এই প্রথম আজকে টানা একদম ভয়েসটা দিচ্ছি, কারণ কিছুক্ষণ ভয়েস দেই, কাটি, আবার সেটা যদি ভুল হয় সাটকাট করে আবার নতুন করে ভয়েস দেই। আজকে একবারের জন্যও আমি স্টপ করিনি, একদম টানা 11 মিনিটের ভিডিও, 11 মিনিট 30 সেকেন্ডের ভিডিও আমি টানা দিচ্ছি।
<laughs> আমার আজকে অবাক লাগছে, যার জন্য কি আর বলবো, মাঝে মাঝেই তো অগোছালো হয়ে যাচ্ছে। তো বিকালের দিকে এই তো আসছি সব কিছু একটু গুছিয়ে নিতে, আর মুরগিগুলোকেও খেতে দিব। আর একটু পরে মুরগিগুলো সব নেমে আসবে। এদিকে আসরের আজান দিয়েছে, নিবিড় নামাজ পড়বে, বারবার করে ওর দাদুকে ডাকছে। আমার ছেলেটা আলহামদুলিল্লাহ আজান দেওয়ার সাথে সাথে ওর দাদুকে ডাকা শুরু করে দিবে, দাদু নামাজ পড়ে। এদিকে ওর দাদুর অজুটা নেই জন্য নিবিড়কে বলছে যে আসো আমরা দাদা ভাই অজুটা করে নিই। তো অজু করে ওরা দুজন নামাজ পড়তে যাবে। এদিকে আপা সুন্দর করে কিছু রান্না করবে। বিকালের দিকে তো ভাত রান্না হবে, আর তরকারি মরকারি যেগুলো ছিল সেগুলো সব কিছু আবার রান্না করে মানে গরম করে রেখে দিতে হবে, কারণ 10টা 10:30টার দিক রান্না করে রেখে দেই, আর বিকালের দিকে একটু গরম করে রাখলে তরকারিগুলো একটু নষ্ট হয় না। আর ফ্রিজে রাখা তরকারি আমার একটু ভালো লাগে না। আর যেহেতু আমি সকালবেলাতে সব তরকারিটা রান্না করে রেখে দিই, সেজন্য বিকালের দিকে আবার একটু রান্না আবার একটু গরম করতে হয়। এদিকেই তো আমার ছেলেটা সুন্দর করে অজু করে নিয়েছে, এখন নামাজ পড়বে। তো আমার ছেলে বলছে যে আম্মু তুমি আমাকে একটা জিনিস কিনে দেবা। <laughs> আমি বললাম যে কি জিনিস কিনে দেবো, তুমি তো আমার কথা শোনো না। ও না ছোটোবেলাতে কথা বলতো, আমি ওকে এই কথাটাই বলছিলাম যে তুমি আমার কথা শুনবে, আমি তোমার কথা শুনবো, তুমি শুনবে না, আমি শুনবে না। ও ছোটোবেলাতে এরকম করেই বলতো যখন কথা বলা শিখেছিল তখন। তা আমার ছেলেটা প্রায় 6 বছর পর আমার ছেলেটা কথা বলতে শিখেছিল, মা ডাক শুনেছি। সেটা ভাষায় প্রকাশ করা যাবে না আমার ছেলেটা। আমি মাঝে মাঝেই স্বপ্ন দেখতাম আমার ছেলেটা কবে আমাকে মা বলে ডাকবে। ওর সমবয়সীগুলা কত সুন্দর কথা বলতো, স্কুলে যেত, আর আমার ছেলেটা স্কুলে যেতে পারতো না, কথা তো বলতেই পারতো না, স্কুলে তো দূরে থাক। তো আলহামদুলিল্লাহ আমার ছেলে সবার জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলে যেন আর 10টা সুস্থ স্বাভাবিক শিশুর মতো স্বাভাবিক হয়। কি সবার কাছে এই দোয়াটাই রইলো। এদিকেই তো বিকালবেলা নিবিড়রা নামাজ পড়ছে, এদিকে মুরগিগুলোকে খেতে দিচ্ছি। দেখছেন আজকে একটু কাছ থেকেই দেখালাম, আমার মুরগিগুলো একদম হাতে উঠে খায়। আর ঘুঘু পাখিগুলো মানে যখনই মুরগিগুলোকে খেতে দিব তখন এই যে ঘুঘু পাখি, 3-4টা ঘুঘু পাখি আসবে। এখন একটা এসেছে আর বাকিগুলো গাছেই আছে। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।